এবার প্রসেনজিতের রহস্য ফাঁস করলেন রচনা ব্যানার্জি। ওপার বাংলার রচনা ব্যানার্জির সঙ্গে বহু হিট ছবি সিনেমা প্রেমীদের উপহার দিয়েছেন অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি। মজা করে একবার রচনা এক সাক্ষাৎকারে বলেছিলেন, কেন প্রসেনজিৎ ভাবলেন না রচনার সঙ্গেও প্রেম করা যায়? ঝড়ের গতিতে ভাইরাল হওয়া এই বক্তব্য অন্তর্মহলের কাহিনী জানতে কেই বা না চায়। যদিও রচনা খোলা মানেই সমস্তটা শেয়ার করেছিলেন। শাশ্বত চ্যাটার্জি সঞ্চালনায় এক সাক্ষাৎকারে প্রসেনজিতের গোপন রহস্য ফাঁস করেছিলেন এই অভিনেত্রী। পর্দায় যিনি দাপুটে হিরো, ব্যক্তি জীবনে তিনি বেজায় ভীতু বলে প্রসেনজিতের বিষয়ে মন্তব্য করেছিলেন তিনি। সাক্ষাৎকারে রচনা বলেন, প্রসেনজিতের সঙ্গে তার কনসার্ট করতে সব থেকে বেশি ভয় লাগতো। হাতে অনেকটা সময় নিয়ে বের হতেন, আর তার গাড়িতে উঠলে তো আর রক্ষে নেই। গাড়ি মোটেও চল্লিশের ওপরে উঠবে না। বেশি জোরে গাড়ি চালাতে পছন্দ করেন না অভিনেতা। এমনকি তাকে দেখতে যখন বিপুল সংখ্যক দর্শকদের সমাগম ঘটে, তখন তিনি রীতিমতন সেখান থেকে লুকিয়ে থাকেন। কারোর সঙ্গে সম্পর্কে জড়ানোর বিষয়ে এই অভিনেত্রী বলেন, যারা আমরা এই পেশায় কাজ করি, বিশেষ করে মেয়েরা, তাদের এমন কাউকে বিয়ে করা উচিত যারা এই পেশাটাকে বুঝবে। যদি এই পেশার মানুষ হন খুব ভালো, না হলে বোধটা অন্তত থাকা প্রয়োজন। তেমন মানুষের সঙ্গেই সংসারটা করা উচিত, কারণ আমাদের পেশাটা অন্যদের থেকে এতটাই আলাদা যে সেটা বোঝা জানা সেই মানুষটাকেও অনেকটা ক্ষেত্রে অনেকটা মানিয়ে নিতে হয়, নয়তো সুখী ঘর হওয়া খুব মুশকিল। এদিকে আটকে গেল কঙ্গনা রানাওয়াতের সিনেমা এমার্জেন্সি। আগামী ছয়ই সেপ্টেম্বর বিশ্বব্যাপী মুক্তির কথা ছিল বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউতের অভিনীত, পরিচালিত ও প্রযোজিত এই সিনেমা এমার্জেন্সি। কিন্তু ভারতীয় সেন্সর বোর্ড সিনেমাটির ছাড়পত্র এখনো পর্যন্ত দেয়নি। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে সিনেমাটির মুক্তির সার্টিফিকেট এখনো দেয়নি সেন্সর বোর্ড, যার কারণ হিসেবে এই অভিনেত্রী জানিয়েছেন, সিনেমাটি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র দিলে বোর্ড সদস্যদের হত্যা করা হবে এমন হুমকি এসেছে। এই বিষয়ে কঙ্গনা একটি ভিডিও বার্তায় বলেন, সিনেমাটি মুক্তির এক সপ্তাহ বাকি নেই, তার আগেই অনেক ধরনের গুজব ছড়িয়েছে যে আমার সিনেমা এমার্জেন্সি সেন্সর সার্টিফিকেট পেয়ে গেছে। এটা আসলে সত্য কথা নয়, বিষয়টি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। সিনেমাটি সিবিএফসির তরফ থেকে প্রাথমিকভাবে ছাড়পত্র পেলেও সেন্সর সার্টিফিকেট আটকে দেওয়া হয়েছে, কারণ সেন্সর বোর্ডের সদস্যদের প্রাণ নাশের হুমকি দেওয়া হচ্ছে। এই কারণে সেন্সরে বিলম্বিত হচ্ছে।
এ সময় কঙ্গনা আরও বলেন, সিনেমাটি নির্মাণের ঘোষণা দেওয়ার পর থেকেই আমার এবং আমার টিমের ওপর হুমকি আসতে শুরু করে। এখন মুক্তির সময় সেই হুমকি সেন্সর বোর্ডের ওপর আসছে, যা খুবই দুঃখজনক। চাপ প্রয়োগকারী একটি দল বলতে চাচ্ছে সিনেমায় যেন মিসেস ইন্দিরা গান্ধীর হত্যা, ভিন্দ্রাওয়ালের হত্যাকাণ্ড এবং পাঞ্জাব দাঙ্গা তুলে আনা না হয়। তাহলে আমার প্রশ্ন, সিনেমায় আসলে কি দেখাতে পারবো আমরা? তবে আমি হার মানার মানুষ নই, এর শেষ দেখেই ছাড়বো।